হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি পিবসের পরিবার থেকে পলি চলে এসেছি। দেশে বিদেশে কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাইকে জানাই অনেক ভালোবাসা, গুরুজনদেরকে জানাই প্রণাম। আজকে সানডে, রান্নাঘরে কাজ শুরু করে দিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি। সানডে ফান্ডের কি মেনু হয় সেটা নিশ্চয়ই তোমাদের সঙ্গে শেয়ার করব। তাই ফার্স্টটাই দেখা করেই তোমাদের সঙ্গে আমি আমার ভিডিওটা শুরু করলাম। গরমে একদম খুব বাজে অবস্থা, খুব বাজে অবস্থা, একদম পাগল পাগল লাগছে, মুখ চোখ দেখেই বুঝতে পারছো। আর শরীর নিচ্ছে না, শরীর আর পারমিট করছে না, আমি আর পারছি না। গলার আওয়াজ আসতে হলে আমার এটাই আমি বলি অনেক জোরে, আমার গলার আওয়াজ খুব আসতে, তোমরা একটু মানিয়ে গুছিয়ে নেবে, ঠিক আছে? চলো দেখতে থাকো আমি কি কি কাজ করি, সবটাই তোমাদের সঙ্গে সারাদিনের ভিডিও শেয়ার করব। আর যারা নতুন বন্ধু আছে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? চলো দেখতে থাকো। দেখো বন্ধুরা, আমি চলে এসেছি রান্নাঘরে। আজকে সানডে ফান্ডে মাটন হবে, কেননা আগের রবিবারও গরমের জন্য মাংস করিনি। আর এই সপ্তাহটা তো দেখেছো পাতলা ঝোল হেনা তেনা এইসব করে কাটিয়ে দিয়েছি। এদিকে মাটন আজকে ছেলে কোনো কথাই শুনবে না। এদিকে মাটন ধুয়ে পরিষ্কার করে একদম ঝাঁঝরির মধ্যে জল ঝরতে দিয়েছি। আর এখানে আমি মশলার মধ্যে নিয়ে নিয়েছি দেখো জিরে, ধনে, গোলমরিচ, শুকনো লঙ্কা। এটা আমি একটু হালকা খোলায় ভেজে নিয়েছি, নিয়ে এটাকে আমি পেস্ট করে নেবো। আর এখানে টমেটো কেটে নিয়েছি, এখানে রসুন ছাড়িয়ে নিয়েছি, আদা ছাড়িয়ে নিয়েছি, এখানে পেঁয়াজ কেটে নিয়েছি। কড়া বসিয়ে দিয়েছি। এবার আমি মাংসটা করতে করতে, তোমরা জানোই আমি কিভাবে মাটন রেসিপি অনেকবার তোমাদের সঙ্গে শেয়ার করেছি, আমি মাংসটা চড়িয়ে দিয়ে তারপর আবার আমি আসছি তোমাদের সামনে। আর আবারও বলছি, যারা নতুন বন্ধু দেখতে দেখতে লাইক দিতে ভুলে গেছো, প্লিজ একটা টুক করে লাইক দিয়ে দাও, দিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। দেখো পেঁয়াজটা আমার ভাজা ভাজা হয়ে গেছে, তার উপর আমি এর মধ্যে দিয়ে দিলাম আমি যে আদা রসুনের দেখিয়েছিলাম তোমাদের, ছাড়িয়ে রাখলাম, আদা রসুনের পেস্টটা আমি দিয়ে দিয়েছি। এরপর আমি সব গুঁড়ো মশলাগুলো দেবো। গুঁড়ো মশলা বলতে লঙ্কা সামান্য একটু দেবো, কেননা শুকনো লঙ্কা আর গোলমরিচ দেখেছো যে আমি যে ভাজা মশলাটা রেডি করেছি সেটার মধ্যে রয়েছে। দাঁড়াও, ভাজা মশলাটা পেস্ট হয়ে গেছে, তোমাদেরকে দেখাচ্ছি। ভাজা মশলা পেস্ট হয়ে গেছে, এই যে ভাজা মশলাটা পেস্ট হয়ে গেছে। এটা আমি মাংসটা দিয়ে কষাবো যখন দেবো, ঠিক আছে? এবার আমি গুঁড়ো মশলাগুলো সব মিশিয়ে মাংস একদম কষানো হলে, ভাবছিলাম আলু দেবো না, কিন্তু ছেলে না একটু মাংস আলু ভালোবাসে। এখনকার আলু এত মাংসের দিলে টেস্ট নষ্ট হয়ে যায়, তো দেবো আলু, একটু ঠিকঠাক করে নামাতে হবে, একটু আলুটা দিয়ে তারপর তোমাদেরকে আমি দেখাচ্ছি। এই যে দেখো বন্ধুরা, আমার মাংস মোটামুটি কষা, তেলটা দেখেছো ওপর দিয়ে তেলটা রিলিজ করে দিয়েছে। এবারে আমি চাপা দিয়ে দিয়ে চাপা দিয়ে দিয়ে কষালাম। আমি না প্রেশার কুক করি না, কড়াতে করলেই একটা আলাদা টেস্ট হয়। আর তোমাদের বললাম না, ছেলে বললো আলু দিতে, আর এই যে আমি আলু কিন্তু ভাজি না, আমি এরমভাবে কাঁচা আলু দিই। এটাও তোমাদেরকে, যারা আমার ভিডিও পুরনো বন্ধু আছে তারা জানোই, আমার এটা আমার আমার বাবার থেকে শেখা। এখানে ভিডিও দেখে আমার টুকু দাদা, আমার মাসতো দিদি, মামতো দিদি, ওরা সবাই জানে। আমার এই টুকু দাদারা না, আমার মামার বাড়িতে আমার বাবা যখন যেত, সবাই আমার বাবার হাতে কষা মাংস খাবে বলে বসে থাকতো, এত সুন্দর রান্না করতেন আমার বাপি। তাই এই কাঁচা আলুটা তার থেকেই শেখা, যে আলু কোনোদিনও ভেজে, অনেকে বলে কাঁচা আলু দাও, কিন্তু তোমরা যদি এরকম কাঁচা আলু যারা দাও দাও, আর যদি কেউ না দিয়ে থাকো একবার এইভাবে ট্রাই করবে, খুব টেস্ট হয় আলুটা। এবার আমি এদিকে গরম জল করে রেখেছি, একটু সামান্য একটু নাড়াচাড়া করব, করে এবার আমি জল দিয়ে দেবো। একদম কষা মোটা, দেখছোই পুরো তেলটা ছেড়ে দিয়েছি, আলুও মিশিয়ে দিয়েছি। এবারে আমি জল দিয়ে দিয়ে আবার লাঞ্চের টেবিলে তোমাদের সঙ্গে দেখা করব। আবারও বলছি, যারা লাইক দিতে ভুলে গেছে টুক করে একটা লাইক দিয়ে দাও। বন্ধুরা চলে এসেছি, আমার রান্নাবান্না কমপ্লিট। এই যে এখানে ভাত হয়ে গেছে, আর এখানে আমার মাটনের একদম লাল লাল ঝোল হয়ে গেছে, দেখতে পেয়েছো কেমন হয়েছে? এই হচ্ছে, তারপরে খেয়ে বলবো। আর এই স্যালাড কেটে নিয়েছি, নিয়ে একদম চাপা দিয়ে রেখে দেবো, যখন তোমাদের দাদা আসবে খাওয়া দাওয়া হবে। আর সব সময় বলি যে এইটাকে একটু দেখাই, ঠিক আছে, দেখতে থাকো। এরপর এখন আমি মিঠুকে চান করাবো, যদি সম্ভব হয় তোমাদেরকে দেখাবো। দেখো রান্না বান্না কমপ্লিট। বিছা বেডশিটটা সেদিনকে দেখলাম একটা, দেখলে তো একটা পাল্টেছি, আজকে আবার এটা পাল্টে দিলাম। গরমের মধ্যে সাদাটা খুব শান্তি লাগে, কারণ টান টান করে পাতা হলে একদম পর্দা টর্দা সব টেনে আমার এই ঘর পরিষ্কার হয়ে গেল। এবার ওইদিকে যাই, এই ঘরও দেখো পরিষ্কার একদম কমপ্লিট। এই যে কুশানে মাঝখানে আমি বসে আছি, এদিকটা পরিষ্কার হয়ে গেছে। এবার একটু বারান্দা দিয়ে তোমাদের বাইরের দিকটা দেখাই। এই যে একদম ঠাঁটা পড়া রোদ্দুর, তাও সানডে তো লোকে একটু বেরিয়েছে, ঘেমে গেছে, তবু সবাই যাচ্ছে, টুকটাক লোকজন দেখা যাচ্ছে। এবার আমি মিঠুকে, এই যে আমার মিঠু বসে আছে, এই যে মিঠুকে দেখতে পাচ্ছ, মিঠু বসে আছে। মিঠুকে এবার আমি চান করাবো, করিয়ে খেতে দিয়ে আমি চান করব। দেখো বন্ধুরা, এই যে মিঠুকে চান করাচ্ছি, বাথরুমে নিয়ে এসেছি।
বাথরুমে নিয়ে এসেছি, এনে এই এত গরম না, একটু চান না করিয়ে দিলে, তাই ভাবলাম এই চানটাও তোমাদের সঙ্গে একবার দেখাই। দেখো কি আরাম বসে আছে, দেখেছো কি আরাম। এর ওপর আমি কাগজ পেতে দিই, খাঁচাটাও একদম ধোয়া হয়ে গেল, খাঁচাটাও পরিষ্কার করে ধোয়া হয়ে গেল। মিঠুকে একটু চান করানোটাও তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। দেখো মিঠুকে একদম জায়গা মতো নিয়ে চলে এসেছি, জল দিয়ে দিলাম কাপে করে। এখন চান করে ও গা ফুলিয়ে গাটাকে ভেজাচ্ছে। পেয়ারা কেটে নিয়েছি, এই যে ঠিক আছে, হাত থেকে পেয়ারা টেনে নিয়ে নিচ্ছি, টেনে এই যে এক বাটি পেয়ারা দিলাম। এবার দেখো নকর ছকরটা করবে, দেখো এটা ফেলবে ওটা তুলবে, আর ওটা তুলবে ওটা ফেলবে, পছন্দ হবে না ওর, গা শোকাচ্ছে। ওই যে ওই যে দেখেছো, এটা যেটা হাতে করে দিলাম হলো না, একটা ফেলবে একটা তুলবে, এই কীর্তিটা করবে। ঠিক আছে, সব হয়ে গেল। এবার আমি স্নান টান করে আবার আসছি। ওরা বসে গেছে, বাবুই খেয়ে বল কেমন হয়েছে।
একদম নরম মাংস, গলে গেছে মাংস,
হ্যাঁ হ্যাঁ, আর টেস্টটা কেমন হয়েছে? দারুণ,
একদম সুন্দর খেতে হয়েছে।
খুব সুন্দর খেতে হয়েছে। তোমাদের দাদাও খাচ্ছে, কেমন হয়েছে গো বলো,
একদম রোববার জমজমাট।
বলো জমিয়ে জমিয়ে। ঠিক আছে। হ্যালো বন্ধুরা, দেখো এখন একদম বিকেল হয়ে গেছে, সব পাখিরা ফেরার জন্য সব এদিক ওদিক হয়ে রয়েছে। আর একটা কাকের বাচ্চা বাসা থেকে বেরিয়ে গেছে, আর চতুর্দিকে সেই কাকগুলো না ডাকতে থাকছে বাচ্চাটাকে ইয়ে করার জন্য। ওইখানে দেখছি আমি। তা ভিডিওটা শেষ করার আগে রাস্তা দিয়ে গাড়ি ঘোড়া যাচ্ছে, ভিডিওটা শেষ করার আগে ভাবলাম তোমাদের সঙ্গে একবার প্রাকৃতিক সৌন্দর্যটা দিয়ে আজকের ভিডিওটা শেষ করি। ঠিক আছে, এই হচ্ছে আকাশটা পরিষ্কার, একটা গাছের পাতা নড়ছে না, দেখছো এতগুলো গাছ দেখাচ্ছি, একদম স্থির, একটা পাতা নড়ছে না, এত গরম, এত গরম। ঠিক আছে, আজকের সানডে ফান্ডে ভিডিও তোমাদের কেমন লাগলো? সব পাখিরা ঘরে ফিরছে, সব এদিক ওদিক দেখো সব রয়েছে, সব ওদিক থেকে উড়ে যাচ্ছে, শুনতে নিশ্চয়ই পাচ্ছ। ঠিক আছে, আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো সবাই প্লিজ বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট করো। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল নোটিটাতে ক্লিক করে দিও, যাতে আমার ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। ঠিক আছে, চলো টাটা, আবার দেখা হচ্ছে অন্য কোনো একটা ভিডিওর সাথে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অল টাইম খুশিতে থেকো।